তনুক তনুক দন তনুক তনুক দন তনুক তনুক দন তা না না ডোলে না, ভাই মানে আনন্দ একটা গান আমার চলে আসছে। কি জানি শিল্পীটা ছিল, ছোটবেলায় শুনতাম, আহ পাগড়িওয়ালা একজন, কি নামটা খেয়াল আছেন আপনাদের? অনেকে খুব জনপ্রিয় একজন শিল্পী ছিল। যাই হোক, কেন মনের মধ্যে এত ফুর্তি? কারণ ঠেলার নাম বাবাজি। আমি সবসময় এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করি। দেখেন, শত্রু সবসময় আপনার থেকে শক্তিশালী বিষয়টা তা না, শত্রু অলওয়েজ ওই পয়েন্টটাতেই আপনাকে নোট করে যেটা আপনার দুর্বল দিক। কথা বলছি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে চলমান উত্তেজনায় ডোনাল্ড ট্রাম্প ঝুঁকেই গেলেন। এই ঝুঁকাটা শুধুমাত্র ইরানের সামরিক ক্ষমতা, তাদের সাহস দেখানোর জায়গা থেকে না। বিশ্বাস করেন, যখন আরব রাষ্ট্রগুলা ঘোষণা দিয়ে দিল যে আমাদের দেশে তোমাদের যে নাভাল বেস অথবা এয়ারবেসগুলো আছে, আমাদের ভূমি এবং আকাশ ব্যবহার করে ইরানকে আমরা টাচ করতে দিব না, তোমাদের যদি ইরানের সাথে লড়াই করতে হয় তাহলে আমাদের আকাশ সীমা দিয়ে প্রবেশ করতে পারবে না, আমেরিকার থেকে ফেক্কা মারো, ইরান পারলে ফেক্কা মারবে, এমনকি আমাদের আকাশ দিয়ে যাওয়ার সময় আমরা এটাকে উড়াই দিব। খেয়াল নাই, ইরান যখন ইসরায়েল রে ধরলো, কার আকাশ সীমা দিয়ে গেছিল? মিশর এবং জর্ডান। আমরা মিশর জর্ডানটা গালাগালি করছি না, মিশর এবং জর্ডানের ইসরায়েলের সাথে একটা নিরাপত্তা চুক্তি আছে যে তোমার আকাশ সীমা দিয়া আমার কেউ ঢিল মারতে পারবে কিনা, জর্ডান কয় না। তো যার কারণে ইরান যখন ড্রোন পাঠাইলো, ক্ষেপণাস্ত্র পাঠাইলো, জর্ডান অনেকগুলো ধ্বংস করে দিল। তদ্রূপ আমেরিকা যদি এই মুহূর্তে মনে করে যে না ভাই ঠিক আছে, আমাদের মানে এয়ার এবং নাভাল বেস যেটা আছে আমরা এখানে ব্যবহার করবো, আমরা আমেরিকা থেকে মারবো, তো ইরানে যাইতে কতগুলো আরব রাষ্ট্র পাড়ি দিতে হবে? তো প্রত্যেকটা আরব রাষ্ট্র যদি একটা একটা ঠেকায় তাহলে বহুত কিছু হয়ে যাবে না? হয়ে যাবে। সার্বিক দিক চিন্তা করে ডোনাল্ড ট্রাম্প, এটা একটা কারণ আছে, তার বিরুদ্ধে কিন্তু যুক্তরাষ্ট্রের ব্যাপক বিক্ষোভ হচ্ছে, তার হুলস্থুল শুল্ক যে যুদ্ধ লাগাই দিছে। তো এই মুহূর্তে আইসা ইরানের সাথে আর একটা যুদ্ধের ইস্যু খুবই ভারী পড়বে। যাই হোক, ইরানের বিরুদ্ধে বোমা হামলার হুমকি দিয়ে শেষ পর্যন্ত পিছু হটেছেন ডোনাল্ড ট্রাম্প। পারমাণবিক চুক্তি নিয়ে চলমান উত্তেজনার মধ্যে আবার তিনি তেহরানকে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছেন। বার্তা সংস্থা এএফপি বলছে, ট্রাম্পের এই অবস্থান পরিবর্তনের পেছনে রয়েছে ইরানের দৃঢ় প্রতিক্রিয়া, পাল্টা হুমকি এবং আরব রাষ্ট্রগুলোর একত্রিত হওয়া। হোয়াইট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে প্রেসিডেন্ট ট্রাম্প, আমরা কখন ইরানে আপনার হামলা দেখতে পাবো? কারণ যেই ভাষায় বলছিল এমন মারা মারমু যেটা ইরান কখনো দেখে নাই। তখন ট্রাম্প বলছে যে দেখেন, ইরান আগে মধ্যস্থতাকারীদের মাধ্যমে কথা বলতো, এখন তারা সরাসরি আলোচনায় আগ্রহ দেখাচ্ছে বলে মনে হচ্ছে, তার মনে হচ্ছে, ইরান এখনো বলে নাই। তো আমি বিশ্বাস করি সরাসরি সংলাপই সবচেয়ে কার্যকর। একটা কথা আছে বাংলায়, যত গর্জে পাগলা তত কিন্তু বর্ষে না রে। মানে এটা তো উদাহরণটা বুঝছেন তো, যেমন বড় ঝড়ের আগে প্রকৃতি শান্ত হয়, কিন্তু যে সময় ঠেটা ঠোয়া মাইরে একদম অস্থির হয়, পরে দেখা যায় যে একটা শিয়াল বৃষ্টি হয়, আর কিছু হয় না। তো এই প্রস্তাবনাটা আমার কাছে মনে হয়েছে যে ইয়াস, এইভাবে এটা হতে পারে। ইরানের এই হুমকি, মানে ইরানকে যে হুমকি দেওয়া হয়েছে, ইরান যখন পাল্টা রুখে দিল, একই সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বলছিলেন তেহরান সরাসরি আলোচনায় নয়, কূটনৈতিক বার্তা বিনিময়ের মাধ্যমে সমস্যার সমাধান চায়। এখন কূটনৈতিক বার্তাতে ভূমিকা কে রাখতে পারে? আরব রাষ্ট্রগুলো, লাইক সৌদি আরব, দুবাই, কাতার, মিশর, জর্ডান, এই রাষ্ট্রগুলোকে কিন্তু আমেরিকা মূল্যায়ন করে। সো এখানে আরবদের মধ্যে থেকে, অথবা হতে পারে এটা তুরস্ক সামহাও, অথবা হতে পারে থার্ড কোনো কান্ট্রি যাদের সাথে ইরানের ভালো সম্পর্ক আছে, হতে পারে এটা পুতিন কাকু, অথবা হতে পারে চীন। কারণ ডোনাল্ড ট্রাম্প একটা ব্যতিক্রম ঘটনা ঘটাইছেন, যেটা হচ্ছে রাশিয়া এবং উত্তর কোরিয়া, আপনি চিন্তা করেন এদের উপর কোনো শুল্ক দেয় নাই। আমেরিকার সবচেয়ে বড় শত্রু আমরা জানি উত্তর কোরিয়া, তাই না? কিন্তু উত্তর কোরিয়ার বিরুদ্ধে কোনো শুল্কই সে আরোপ করে নাই। যেই দেশে পেঙ্গুইন বসবাস করে, পেঙ্গুইন কি লাফাবে নাকি নাচবে, এটার জন্য পেঙ্গুইনকে দশ পার্সেন্ট শুল্ক দিতে হবে। পাগলা এমন খেলা খেলছে। যেই দ্বীপে মানুষ নাই সেই দ্বীপেও শুল্ক আরোপ করছে, কিন্তু উত্তর কোরিয়ার উপরে করে নাই। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে একতাই শক্তি, এটা আরবরা আবারও প্রমাণ করেছে। এই জায়গাটা টিকে থাকতে হবে, অনবদ্য থাকতে হবে। অনেক কিছু বদলে যাবে, ইসলির সিচুয়েশনে বদলে যাবে। ভালো থাকুন, বেস্ট অফ লাক।